সাগর দিকের কাবিলপুরের রাস্তা বেহাল ভোগান্তি শত শত মানুষের দীর্ঘদিনের কাবিলপুরের প্রায় আট কিলোমিটার রাস্তার বৃষ্টি ছোট নদীতে এই রাস্তা আর সেখানে স্থানীয়রা ছোট নৌকা নামিয়ে বিক্ষোভ দেখান অন্যদিকে কাবিলপুর তেঘড়ি পাড়ায় মালবোঝাই ট্রাক্টর উল্টে ঘটে বিপত্তি বন্ধ হয়েছে প্রায় চার ঘন্টা রাস্তা চলাচল যার ফলে যানজটের সৃষ্টি হয় ভোগান্তিতে পড়ে বহু মানুষ একাধিক যানবাহন স্থানীয়দের দাবি বারবার জনপ্রতিনিধিদের জানিও কেন শুরু হচ্ছে না কাবিলপুরের রাস্তা সংস্কারের কাজ আর কতদিন দেখতে হবে কাবিলপুরের এই দুর্দশার ছবি উঠছে প্রশ্ন কিছুদিন আগে সাগর সেখানেও তিনি কথা দেন দ্রুত শুরু হবে কাবিলপুরের রাস্তা সংস্কারের কাজ কিন্তু নেমে এলো বর্ষা একের পর এক দুর্ঘটনা আবার কোথাও ছোট নদীতে পরিণত হচ্ছে কাবিলপুরের রাস্তা নাজেহাল এলাকার মানুষ কখন শুরু হচ্ছে কাজ সেটাই এখন দেখার বাকি সাগরদিঘির কাবিলপুরের রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল আজকে হঠাৎ বৃষ্টি হতেই এখানে দেখা গেল নৌ ছোট নৌকা নিয়ে বিক্ষোভ দেখালো এবং ওখানে অন্য একদিকে একটা ট্রাক্টর উল্টে গেছে কি বলবেন দেখুন এই রাস্তা সম্পর্কে মতো ভাষা নেই আজ থেকে নয় বিগত ষাট থেকে পাঁচ বছর আগে থেকে রাস্তার এই অবস্থা এই রাস্তা সম্পর্কে এম এল সাহেব যিনি আছেন আমাদের বিধায়ক বারেন বিশ্বাস এবং থইলুর রহমান উনি এই বিষয়ে সব কিছু জানেন ওনাকে বারবার বলা হয়েছে বলা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এই রাস্তা সম্পর্কে কোনো উচিত হ্যাঁ কোনোভাবে তৎপর হননি এখন রাস্তার যে অবস্থা তাতে আমাদের কাজ করতে হবে এখন যদি না হয় আমাদের একটা বড় আন্দোলন এবং আমাদের দলমত নির্বিশেষে কে সিপিএম কে কংগ্রেসকে কোন ধর্মে সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে যে সবাই মিলে একসঙ্গে হ্যাঁ একটা বড় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে তবেই হয়তো সম্ভব হয় আমাদের রাস্তা তাছাড়া সম্ভব নয় এমপি খলিলুর রহমান তো ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাস্তাটা হবে প্রতিশ্রুতি উনি দিয়ে গেছেন বলেছেন কয়েকদিন আগে উনি মুথা পড়েছিলেন তখনও তিনি একটা কথা বলেছেন কিন্তু কাজ কোথায় কাজ তো হচ্ছে না এর আগেও তিনি বলেছেন এর আগে যখন তিনি এমপি ছিলেন তখন রাস্তা সম্পর্কে জানেন প্রত্যেকটা ব্যক্তি কাবিলপুর অঞ্চলে ওনাকে জানিয়েছেন বলেছেন হ্যাঁ তারপরে তো রাস্তা সম্পর্কে কোনো হয়নি আপনার নাম আমার নাম নুরুজ্জামান আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে